আজ সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক স্কুল বোর্ড ও মাদ্রাসা বোর্ডের পরীক্ষা। রাজ্যের বিভিন্ন জায়গাতে বেশ কিছু স্কুল উপযুক্ত শিক্ষকের অভাবেই ধুঁকছে, কিন্তু তবুও এবার মাধ্যমিক পরীক্ষায় শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে। দু হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষে পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে, এমনটাই সূত্রের খবর। রাজ্যে মোট বাষট্টি হাজার একশো সতেরো জন পরীক্ষার্থী বাড়ল। এর মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষার্থী দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তিরানব্বই হাজার আটষট্টি জন, উত্তর চব্বিশ পরগনা জেলায় অষ্টআশি হাজার নশো পঞ্চাশ জন পরীক্ষার্থী বেড়েছে। মুর্শিদাবাদে চুরাশি হাজার দুশো আঠাশ জন পরীক্ষার্থী বেড়েছে। রাজ্যের পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রদের তুলনায় ছাত্রীদের সংখ্যা এক লাখ এক লক্ষ সাতাশ হাজার একশো সাতাশি জন বেশি। মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দুশো ছটি কেন্দ্রে মোট পরীক্ষার্থী পঁয়ষট্টি হাজার দুই জন। গত বছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল বাষট্টি হাজার দুশো চৌষট্টি জন। মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। পরীক্ষা শুরু হবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে। স্কুল সার্ভিস কমিশনের নিয়ম অর্থাৎ গাইডলাইন মেনেই পরীক্ষা দিতে হবে। আজ পরীক্ষার শুরুতেই প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন জায়গার স্বেচ্ছাসেবী সংগঠন ও পাবলিক স্কুল প্রত্যেকের সহযোগিতায় সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। এখনো পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। আপনারা দেখছেন DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
আমি মাধ্যমিকের একজন মানে অভিভাবক। মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে, সকল পরীক্ষার্থী, পশ্চিমবাংলার সকল পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানাই, তারা যেন পরীক্ষাগুলো সব ভালোভাবে দিতে পারে বা দেয়। এবং আমরা এসেছি বাগমারা হাই স্কুল, এখানে ঘোষপাড়া হাই স্কুলের পরীক্ষা হচ্ছে। এখানকার হেডমাস্টার মশাই, পুলিশ প্রশাসন সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন এবং এখানে পরিবেশ বেশ সুন্দর, মাঠের মধ্যে মনোরম পরিবেশ। পরীক্ষার্থীরা খুব ভালোভাবে পরীক্ষা দিচ্ছে যেটা শুনলাম। প্রশ্নপত্রও খুব ভালো হয়েছে।
নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শামীম খান, আমি এসেছি ডোমকল থেকে।